কলব মুখবতওয়ালা লোকদেরকে আল্লাহ ফকরুল আলামিন পছন্দ করেন। তাদের নিশান এবং আলামত আল্লাহ ফকরুল আলামিন বয়ান করেছেন সূরাতুল হজ আয়াত নম্বর চৌপঞ্চাশের মধ্যে। আল্লাহ ফকরুল আলামিন সেখানে বলেন যে কলবে মুখবতওয়ালা লোক যারা রয়েছে তারা নিজেকে নিজে সবসময় দুর্বল, নগণ্য এবং কমজোর, ক্ষীণ, ছোট মনে করে থাকেন এবং একদম আজিজ ইনকিসারের সাথে চলাফেরা করেন এবং অল্পতে তুষ্টি থাকেন তারা, মানে যা পায় তার উপর কি তারা সন্তুষ্ট থাকেন, কেনাত ফরস্তি হয়ে থাকেন তারা। তারা বেশি কোনো আশা ভরসা করেন না। আমরা দেখবেন সচরাচর আমাদের সমাজের মধ্যে যারা এই তবিয়তের হয় তারা অনেক সুখী হয়, অনেক শান্তিত হয়। এই কলবে মুখবতওয়ালা লোকদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজেকে নিজে রাজাই মাওলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি করার জন্য সবসময় ছোট এবং ক্ষীণ, দুর্বল, অসহায় এবং জয়ীফ মনে করে থাকে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দেন? উঁচু স্থানে বসিয়ে দেন, উঁচু মাকাম দিয়ে দেন, বলন্দিতে পৌঁছিয়ে দেন দুনিয়াতে বা আখিরাতে, দুনিয়াতেও দেন এবং আখিরাতেও দেন। কলবে মুখবতওয়ালা লোকদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে পছন্দ করে।